আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত ছিল কুরআন। অর্থাৎ কুরআনে কারিমে যেমন মানব জীবনের সব কিছুর আদর্শ বয়ান করা হয়েছে, তেমনি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও সব কিছুর আদর্শ পাওয়া যায়। কুরআনে কারিমে যত আদর্শ বয়ান করা হয়েছে তা কিভাবে বাস্তবায়ন করতে হবে, কিভাবে সেটা জিন্দেগিতে আমলে আনতে হবে, তার বাস্তব রূপ কেমন হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা আমাদেরকে দেখিয়ে গেছেন। যেমন কুরআনে কারিমে নামাজ পড়তে বলা হয়েছে, কিন্তু কিভাবে নামাজ পড়তে হবে কুরআনে কারিমে তা বিস্তারিতভাবে বলা হয়নি। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গেছেন এবং বলেছেন, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে তোমরাও নামাজ পড়ো। এমনইভাবে কুরআনে হজ করতে বলা হয়েছে, কিন্তু কিভাবে হজ করতে হবে, হজের বিস্তারিত নিয়ম পদ্ধতি কি তা কুরআনে বলা হয়নি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গেছেন এবং বলে গেছেন, আমার থেকে তোমরা হজের প্রত্যেকটা আমল শিখে নাও। এভাবে কুরআনের সবকিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গেছেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন হলো কুরআনের ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন জীবন্ত কুরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশনই ছিল কুরআন শরীফের ব্যাখ্যা দিয়ে যাওয়া। তিনি তার কথা, কাজ ও সমর্থনের মাধ্যমে এই ব্যাখ্যা দেওয়ার কাজ সম্পন্ন করে গেছেন। তিনি গোটা জীবন দিয়ে আমাদেরকে কুরআন বুঝিয়ে গেছেন। তিনি হলেন কুরআনি আদর্শের নমুনা। তার সিরাত হলো কুরআনের সিরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের একটা বিরাট বৈশিষ্ট্য এই যে মানুষের জীবনের জন্য যত কিছুর আদর্শ প্রয়োজন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের মধ্যে সবকিছুর নমুনা পাওয়া যায়। আমরা অনেক মনীষীর জীবনী পাঠ করি, কিন্তু সেক্ষেত্রে আমরা তাদের জীবনের বিশেষ কিছু সাইডের আলোচনা পাই। তা হলো সমাজের জন্য তিনি কি করেছেন, রাষ্ট্রের জন্য তিনি কি করেছেন ইত্যাদি এইসব বিষয়ে এরকম মোটামুটি কিছু বিষয়ের আলোচনা আমরা পেয়ে থাকি। অর্থাৎ তাদের মধ্যে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে হয়তো কিছুটা আদর্শ খুঁজে পাওয়া যায়, কিন্তু জীবনের সব ক্ষেত্রের জন্য তাদের জীবনীতে আদর্শের নমুনা খুঁজে পাওয়া যায় না। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে জীবনের সমস্ত খুঁটিনাটি বিষয় পর্যন্ত, এমনকি জীবনের গোপনীয় ক্ষেত্রে পর্যন্ত সব কিছুর আদর্শের নমুনা পাওয়া যায়। দুনিয়ার অন্য কোনো মনীষীর জীবনীতে আমরা এরকম পাব না, কারণ সে ব্যক্তি জীবনে তিনি কেমন ছিলেন, তার পরিবারের সাথে তিনি কেমন ছিলেন, তার গোপন জীবনের অধ্যায়টা কেমন ছিল, সে অধ্যায় তার আদর্শ কী ছিল, এগুলো মানুষ আলোচনা করেও না। কারণ আলোচনা করতে গেলে অনেকের দোষ বেরিয়ে আসবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ওই সব গোপন বিষয়গুলো বর্ণিত হয়েছে। পরিবারের সাথে তিনি কেমন ব্যবহার করতেন, এমনকি পরিবারের সাথে গোপন মেলামেশা কিভাবে করতেন তাও হাদিসে বর্ণিত হয়েছে। অনেক বিধর্মী অভিযোগ করেছে, বিশেষভাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারেই তাদের এই অভিযোগ, কারণ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাই বেশিরভাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবনের খুঁটিনাটি বিষয় বয়ান করে গেছেন। বিধর্মীরা অভিযোগ করেছে তার ব্যক্তিগত জীবনের সব বিষয় এভাবে বর্ণনা করে নির্লজ্জতার পরিচয় দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিন। কিন্তু এটা সমালোচনার বিষয় নয়, বরং এটা ইসলামের একটা বৈশিষ্ট্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাদের জন্য পূর্ণাঙ্গ আদর্শ, তাই তার জীবনের সব কিছু বর্ণিত হয়েছে, কারণ তার জীবনে সব কিছুর আদর্শ খুঁজে পাওয়া যেতে হবে। পারিবারিক জীবনের গোপন বিষয়গুলোর ক্ষেত্রে তার আদর্শ কেমন ছিল তা যদি আমরা না জানি, তাহলে জীবনের ওই ক্ষেত্রগুলো আমরা কিভাবে পরিচালনা করব? এ বিষয়গুলো বর্ণিত না হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য জীবনের ওই সব বিষয়ের ক্ষেত্রে নমুনা হতেন না। যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত বা তার জীবন চরিত্রের একটা বৈশিষ্ট্য হলো তার জীবনের সব কিছু মানুষের সামনে পরিষ্কার, তার জীবনের কোনো দিক মানুষের কাছে গোপন নেই, সব কিছু সামনে আছে। কোরআনে কারিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে চ্যালেঞ্জ পেশ করা হয়েছে। সূরা ইউনুস ষোলো নং আয়াত, এর মধ্যে বলা হয়েছে, হে নবী, তুমি বলে দাও, নবী হওয়ার আগ পর্যন্ত আমার দীর্ঘ জীবন তোমাদের ভেতরে অতিবাহিত হয়েছে, আমার জীবনের সব কিছু তোমাদের সামনে আছে, তবুও কি বোঝো না যে আমি একজন আদর্শ মানুষ কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভ করার পর অনেকে যখন তার সমালোচনা শুরু করেছিল, তখনই এই আয়াত নাজিল হয়েছিল। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে দিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে, এই জীবনে কোনো আদর্শহীনতা নেই, তোমরা তো সেটা দেখেই আসছো। দুনিয়ার কোনো মানুষ তার জীবনকে নিয়ে এরকম চ্যালেঞ্জ করতে পারবে না যে আমার জীবনে কোনো ভুল ত্রুটি নেই, কোনো আদর্শহীনতা নেই। থাকলে যদি পারো তাহলে দেখাও, কিন্তু কেউ দেখাতে পারবে না, এরকম চ্যালেঞ্জ কেউ পেশ করতে পারবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে নিয়ে এরকম চ্যালেঞ্জ করা হয়েছে। যাই হোক, যেটা বলা হচ্ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বৈশিষ্ট্য যে তার জীবনের সব কিছু সামনে আছে, এমনকি পেশাব পায়খানা কিভাবে করতে হবে, জুতা স্যান্ডেল কিভাবে পরিধান করতে হবে, তার তরিকাও তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তার জীবন চরিত্র হলো এমন এক ব্যাপক জীবন চরিত্র যেখানে মানব জীবনের সব কিছুর আদর্শ খুঁজে পাওয়া যায়। এ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের একটি বৈশিষ্ট্য। সামনে আমরা আরও বৈশিষ্ট্য নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আমরা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন।